সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নরাইল দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তারুকদার বরিশাল তিন जैन अल आबेदीन जालकाठी एक रफिकुल जमाल टंगाइज पाँच सुल्तान सलाउद्दीन टुक् मम सिंह चार आबू ओहांद वालिद किशोरगंज एक मोहम्मद मजारुल इस्लाम किशोरगंज पाँच मोहम्मद मुजिबर रहमान इकबाल मानिकगंज एक एस ए जिन्ना भी मुंशीगंज तीन मोहम्मद कमरुजामान ढाका सात, हमिदुर रहमान ढाका नय हबीबुर रशीद ढाका दस शेख रबिउल आलम ढाका अठारो एस एम जहांगीर होसेन गाजीपुर एक मोहम्मद मुजिबुर रहमान राजबाड़ी दुई मोहम्मद हारुन रशीद ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদিরা আখতার মাদারীপুর এক নাদিরা আক্তার মিঠুর মাদারীপুর দুই জাহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভূঁইয়া চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় জিয়াস কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এর বাকিগুলো আমরা আবার যত সময় ঘোষণা করব ধন্যবাদ এই আসনগুলোতে আমরা নতুন দিলাম আগে তো ঘোষণা করি এগুলোর ব্যাপারে পরিবর্তনের সম্ভাবনা খুব কম একজন ভাই এটাও হল্ড আছে কে ফিরছেন আপনারা এই মিডিয়াটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন এখন তো আল্লাহ তালা বলতে পারবে আল্লাহ